নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল বেঙ্গলি ম্যাথ ওয়ারিয়ার্সে। আমি পবন মাহাতো। আজকে আমি নিয়ে চলে এসেছি ক্লাস এইটের জন্য বিশেষ কিছু অঙ্ক যেগুলো কমন টাইপের আছে। এবার দেখো অনেকগুলো বাচ্চা এমন আছে যারা মানে করতে পারে অঙ্কটা কিন্তু অতটাও পারে না যাদের পরীক্ষায় পাস করতে পারে, তাদের জন্য আমি নিয়ে চলে এসেছি কিছু কমন টাইপের কোশ্চেন। মানে এই টাইপের কোশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে, আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট আসবে, কিন্তু কিছুটা অঙ্ক আসতে পারে, সেই টাইপগুলো আমি ধরে নিয়ে আসছি এবং আমি একসঙ্গে বোঝাতে বোঝাতে যাবো যাতে কোনো অসুবিধা তোমাদের না হয়। দেখো যেরকম এক নম্বর কোশ্চেন আছে কি, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে ড্যাশ বলে। এবার দেখো আমরা সামান্তরিক জানি আঁকাতে, বলবে যে সেটা হলো সামান্তরিক, এটা সামান্তরিক তো, বলবে হ্যাঁ স্যার, এই যে এই বাহুটা এই বাহুটা সমান এবং এই বাহুটা এই বাহুটা সমান। এবার দেখো যখন আমি এই কোণটাকে বলছে কি একটি কোণকে, দেখো বলছে একটি কোণ সমকোণ, যখন এই কোণটাকে আমরা সমকোণ বানানোর চেষ্টা করবো তাহলে কি হবে বলতো, এইভাবে হয়ে যাবে, তার চারিদিকে হয়ে যাবে কি না এইভাবে দেখো, মানে কি এটা দেখতে মানে কি দেখো চার কোটা হয়ে গেছে, এবার এটাতে এটা সমান হলো, এটা এটা সমান হলো। তো বলবে স্যার আগেরটাই তো আছে স্যার, কিন্তু একটু তফাৎ আছে। দেখো আগে এখানে একটু বাঁকা ছিল কিন্তু এখানে দেখো সোজা হয়ে গেছে, মানে এই কোণটা নব্বই ডিগ্রি হয়েছে। যখনই কোণটা নব্বই ডিগ্রি হয়ে গেল তখনই আমরা সেটাকে কি বলি, আয়তক্ষেত্র বলি। তাহলে কি বলবো, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে কি বলে স্যার, আয়তক্ষেত্র বলে, আয়তক্ষেত্র বলে। এইটুকুতে কারো কোনো সমস্যা বলবেন না স্যার। এবার দেখো নেক্সট কোশ্চেন বলেছে এক বাই তিন ও তিন বাই পাঁচ এর মধ্যে একটি মূলদ সংখ্যা লেখো। এবার তোমরা বলবে যে স্যার আপনি যে কোশ্চেনটা দিলেন সেটা কি থাকবে পরীক্ষায়? না, আমি সেটা বলতে পারবো না, কিন্তু এই টাইপের মধ্যে থাকবে যে একটা মূলদ সংখ্যা বের করো, বা এখানে তোমার আসতে পারে পাঁচটি মূলদ সংখ্যা বের করো বা তিনটি মূলদ সংখ্যা বের করো, এই টাইপের কোশ্চেন আসতে পারে। করবো কি করে সেটা আমি একটা একটু বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো যেরকম কি আছে এক বাই তিন আছে ও তিন বাই পাঁচের মধ্যে আমাদের প্রথম কাজ হলো হরকে সেম করা। তুমি তোমার ইচ্ছা মতো করো কিন্তু হর সেম করো। মনে করো আমি এটাকে করলাম দশ দিয়ে গুণ, যদি আমরা নিচে দশ দিয়ে গুণ করব আমাদেরকে উপরেও দশ দিয়ে গুণ করব, কারণ এটাকে না সমতুল্য ভগ্নাংশ বলা হয়। বলবে হ্যাঁ স্যার। দেখো দশ তিনে তিরিশ নিচে হলো উপরে হলো দশ। এবার দেখো নিচেরটাকে দেখো পাঁচকে আমাকে তিরিশ বানাতে হবে না, তাহলে ছয় দিয়ে গুণ করতে হবে, উপরে ছয় দিয়ে গুণ করো তো ছ তিনে আঠারো, পাঁচ ছ পাঁচে তিরিশ। এবার দেখো তিরিশ তিরিশ মিলে গেল, আমার কটা লাগবে মূলদ সংখ্যা স্যার? একটা লাগবে। প্রশ্ন তো আমার একটা বলেছে, যদি তিনটা বলতো মনে করো এখানে মনে করো চলে আসলো, কথার কথা বলছি, মনে করো যদি আমি দুই দিয়ে গুণ করতাম, মনে করো পাঁচ দিয়ে গুণ করলাম, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, এখানে করলাম তিন দিয়ে, নয় বাই পনেরো। এবার দেখো তাহলে এদের মধ্যে গ্যাপ কত আছে? বলবে স্যার চারেরই তো গ্যাপ আছে, স্যার আমাকে পাঁচটা নিতে বলেছে। এবার তুমি এটাকে করো ইচ্ছা মতো গুণ, এই এখানে করো গুণ, তোমার ইচ্ছা, তুমি যেভাবে করো, আমি খালি শুধুমাত্র তোমাদের বলে দিচ্ছি কিভাবে করতে হবে। এবার দেখো মনে করো এখানে গ্যাপ নাই বেশি, আমার লাগবে পাঁচটা, এখানে মনে করো কথার কথা বললাম গ্যাপ দুটাই আছে, তাহলে কি করবো, তুমি এখানে আবার নিচে গুণ করো দুই দিয়ে, উপরে দুই দিয়ে, তোমার ইচ্ছা। এবার দেখো তাহলে আমি এখানে পেয়ে গেলাম, দেখো এইটা আর এটাকে বাদ দিব, এটার মাঝখানে নিব, তাহলে কি হলো এগারো বাই তিরিশ, বারো বাই তিরিশ, তেরো বাই তিরিশ, চোদ্দ বাই তিরিশ, পনেরো বাই তিরিশ, ষোলো বাই তিরিশ, সতেরো বাই তিরিশ। তো এইভাবে আমরা করব। এবার তুমি বলবে স্যার এটা অ্যান্সার হবে, এটা আলাদা অ্যান্সার হতে পারে, তোমার ইচ্ছা। আমি মনে করি এখানে আমি দুই দিয়ে গুণ করে দিলাম আরো, তাহলে হলো কত ছত্রিশ বাই ষাট, এখানে মনে করো দুই দিয়ে গুণ করলাম, উপরে দুই দিয়ে, তাহলে কুড়ি বাই ষাট। তো বলবে স্যার এদের মাঝখানে একুশ বাই ষাট, বাইশ বাই, হ্যাঁ অবশ্যই বললাম তো মূলদ সংখ্যা বের করবো, এটা যে যেটা অ্যান্সার বের করতে পারে। কথাটা বোঝা গেল? বলবে অ্যান্সার। এবার দেখো সমাধান, এটাকে সমীকরণ বলে, এটাকে কি বলে? সমীকরণ বলে। সমীকরণ গঠন দেওয়া আছে, আমাদেরকে শুধুমাত্র ক্যালকুলেশন করে x এর ভ্যালু বের করতে হবে, যাকে সমাধান। এত তো আমার কাছে সময় নেই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি খালি একটু বলে দিচ্ছি কি করে করতে হয়। দেখো সবসময় মনে রাখবে এটা সমান, তো সমান, এদিকে হয় বাম পক্ষ, এদিকে হয় ডান পক্ষ। এবার দেখো আমরা সবসময় চেষ্টা করব বাম পক্ষের দিকে x গুলোকে নিয়ে আসার জন্য। কি বললাম? বাম পক্ষের দিকে x গুলোকে নিয়ে আসার জন্য, বাকি যতগুলো x ছাড়া পদ, যেটাকে আমরা ধ্রুবক পদ বলি, সেটাকে সবসময় ডান দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব বা ওদিকে ফেলে দেবো, সমানের ওদিকে। যদি বাম পক্ষে প্লাস চিহ্ন থাকে, তাহলে যদি আমরা এটাকে ডান দিকে নিয়ে যাবো তাহলে মাইনাস করব, যদি এদিকে মাইনাস থাকে তাহলে এদিকে ডান দিকে নিয়ে গেলে প্লাস করব, যদি এদিকে গুণ থাকে এদিকে করব ভাগ, যদি এদিকে ভাগ থাকে তাহলে এদিকে করব গুণ। সেম ভাবে এদিকে যদি বিয়োগ থাকে তাহলে করব যোগ, এদিকে যদি যোগ থাকে এদিকে করব বিয়োগ, এদিকে যদি ভাগ থাকে এদিকে করব গুণ, এদিকে যদি গুণ থাকে তাহলে এদিকে করব ভাগ। বাস এই অনুযায়ী তোমরা এই সমাধানটা করে নিবে। যদি করতে পারবে না তাহলে আমাকে কমেন্ট করবে, আমি এটাকে সলভ করিয়ে দেবো। নেক্সট দেখো যেটা আমাদের পরীক্ষায় আবার আসে সেটা হলো পাইচিত্র। তোমরা জানো পাইচিত্র করতে, পাইচিত্র যেটা আসে আমাদের পরীক্ষায় সেটা থাকে চার মার্কের। কোন স্কুলে চার মার্কের দেয়, কোন স্কুলে পাঁচ মার্কের দেয়, কোন স্কুলে তিন মার্কের দেয়, ওটা স্যারের উপর ডিপেন্ডেন্ট যে কি করে দিবে। তাহলে একটা পাইচিত্র আমাদের থাকবে। এবার বলবে স্যার পাইচিত্র স্যার কি কমন আসবে, তো তোমরা বইয়ে বের করো, আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো দুই নম্বর অধ্যায় আমাদের পাইচিত্র আছে, আমি বলে দিচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো করবে তোমরা।
যেরকম দেখো পেজ নাম্বার ক্লাস এইট এর এই বইটাতে পেজ নাম্বার উনত্রিশে দেখো চার নম্বর অঙ্কটা আছে, এটা খুব ভালো অঙ্কটা, পরীক্ষায় আসে প্রায়। তারপরে দেখো পেজ নাম্বার উল্টাবে, তারপরে পাশে তিরিশ পেজে ছয় নম্বর এবং সাত নম্বর, তাহলে কি বললাম চার নম্বর, ছয় নম্বর এবং সাত নম্বর, এই তিনটা অঙ্ক এখান থেকে প্রায় কোশ্চেন পরীক্ষায় এসে থাকে। বোঝা গেল বন্ধুরা? এবার দেখো নেক্সট উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ খুব ভালো একটা চ্যাপ্টার, যেখান থেকে আমাদের অঙ্ক মাস্ট বি করতেই হবে। যদি আমরা এখান থেকে ছেড়ে দিই তাহলে পরবর্তীকালে আমরা যখন ক্লাস টেনে উঠবো বা নাইনে উঠবো তাহলে আমাদের খুব মুশকিল হয়ে যাবে। কথাটা বোঝা গেল? এবার দেখো বলবে স্যার এবার উৎপাদক বিশ্লেষণ কি কি আসতে পারে। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, বইয়ের মধ্যে বইয়ের মধ্যে সব দেওয়া আছে, বইয়ের ভিতরে আসবে, বাইরে আসে না পরীক্ষায়। যেমন দেখো বন্ধুরা page number sixty four, page number sixty four মানে চৌষট্টি পেজে অনেকগুলো উৎপাদক বিশ্লেষণ দেখো দেওয়া আছে। তার মধ্যে যেটা আমরা করব, যেরকম দেখো বারো নম্বরটা খুব একটা ভালো অঙ্ক আছে, এক নম্বরটা ভালো আছে, তিন নম্বরটা ভালো আছে, সাত নম্বরটা, পনেরো নম্বরটা, তেরো নম্বরটা, নয় নম্বরটা, এই চ্যাপ্টারগুলো যদি আমরা করে রাখি তো অবশ্যই আমরা পরীক্ষার মধ্যে করতে পারবো। আর এটা বলবে যে স্যার কোনো একটা নিয়ম শিখাই দেন, নিয়মটা তো অবশ্যই আছে করার, কোনো একটা তো নিয়ম তো আছে। যদি তোমরা সেই নিয়মটা না জানো এখন পর্যন্ত তাহলে আমাকে কমেন্ট করিও, আমি সেই নিয়মটা তোমাদেরকে বুঝিয়ে দেবো। নেক্সট দেখো বন্ধুরা সরল, সরল। এবার বলবে স্যার সরল, স্যার ছোট বাচ্চার মতো করে আসছিলাম, বদমাস নিয়ম, বদমাস নিয়ম। এখানে তোমাদের যেটা সরল আসবে সেটা হলো বীজগাণিতিক থেকে, বীজগাণিতিক থেকে। তার জন্য আমাদেরকে পদ সম্পর্কে ধারণা রাখতে হবে, বীজগাণিতিক যোগ বিয়োগ জানতে হবে, গুণ জানতে হবে, তবে মাত্র তোমরা সরল করতে পারবে। তা আমি কয়েকটা বলে দিই যেগুলো আমাদের পরীক্ষা তোমরা আসবে। তোমাদের পেজ নাম্বার দেখো সিক্সটি থ্রি পেজে দুইয়ের এক নম্বরটা, চার নম্বরটা এবং পাঁচ নম্বরটা, বাস এই তিন চারটা তোমরা করলেই যথেষ্ট কমন পেয়ে যাবে। এবার দেখো এটা সরল করে আসতে পারে অথবা বলে দেবে তোমাকে ধারাবাহিক গুণ বলতে পারে, তো একই নিয়মে করতে হয় আমাদেরকে। নেক্সট দেখো যেটা হলো বীজগাণিতিক ভাগ, এটা খুব ভালো একটা চ্যাপ্টার। আমরা তো বীজগাণিতিক গুণ ক্লাস সেভেন থেকে করে আসছি, কিন্তু যেটা আমাদের ক্লাসে ঢুকলো সেটা হলো বীজগাণিতিক ভাগ। বীজগাণিতিক ভাগও ছিল কিন্তু ছোট ছোট ছিল, কিন্তু এখানে যেটা আছে একটু বড় বড় টাইপের ভাগ আছে, যেটা আমরা ছোটবেলায় যেরকম ভাগ করতাম সেই অনুযায়ী ভাগ করতে হয়। এটা কি বলে ভাজ্য ভাজক ভাগফল যেটা লাস্টে বিয়োগ হয়ে পাচ্ছে সেটা হলো ভাগশেষ। এখান থেকে আমরা ফর্মুলাও জানি কি, যেটা পরীক্ষায় আসে প্রায়, যে ভাজ্য বের করতে হবে। তোমাকে ভাজক দেওয়া থাকবে, ভাগফল দেওয়া থাকবে এবং ভাগশেষ দেওয়া থাকবে, তোমাকে ভাজ্য বের করতে হবে। তখন কি করব আমরা জানি কি ভাজ্য সমান কি হয়, এই যে ভাজক আর সরি ভাজক আর ভাগফলকে গুণ করতে হয়, ভাজক ইনটু ভাগফল, আর এর সঙ্গে ভাগশেষটাকে যোগ করতে হয়, প্লাস ভাগ। আশা করি বোঝা গেছে বন্ধুরা। এবার দেখো, এবার দেখো আমি বলে দিচ্ছি কি কি মানে কি কি টাইপ আসতে পারে অঙ্কগুলো বীজগাণিতিক ভাগ থেকে। যেমন দেখো পেজ নাম্বার ফর্টি নাইন কোষে দেখি ফোর পয়েন্ট টু থেকে যে এই ফর্মুলাটা বললাম, এই ফর্মুলা অনুযায়ী কোশ্চেন থাকে পরীক্ষায়। যেমন দেখো তিন নাম্বারটা, তারপরে ছয় নাম্বারটা, সাত নাম্বারটা খুব ভালো অঙ্ক আছে, এবং আট নম্বরের দাগেরগুলো দেখো, এখান থেকে কোশ্চেন পরীক্ষায় আসে যেটাতে ভাগ শেষ হোক। তোমাকে এখানে বলবে ভাগফল এবং ভাগশেষ বের করে দিতে, তোমরা ভাগ করার পর নিশ্চয়ই লিখে দিবে যে ভাগফল সমান সামথিং, ভাগশেষ সমান সামথিং, মানে লিখে দিবে ওটা, তাহলে নাম্বার কাটার চান্স থাকে না। যেমন দেখো চারের সি নাম্বারটা, বি নাম্বারটা, আটের এক নাম্বারটা, চারটা তো অঙ্ক আছে, তোমরা সবগুলো করে নিবে। এবার দেখো বন্ধুরা যেটা আমাদের পরীক্ষায় আসে, এবার দেখো বীজগাণিতিক ভাগে তিন নাম্বার থাকবে, এটা বলে দিই তিন মার্কসের থাকবে, উৎপাদক বিশ্লেষণ তিন মার্কসের থাকবে, সরল থাকবে তিন মার্কসের। এবার দেখো উৎপাদক বিশ্লেষণ এবং সরল, কি বললাম, উৎপাদক বিশ্লেষণ আর সরল একসঙ্গে থাকবে, যে কোনো একটা করতে বলবে। এবার কোনো স্কুলে দুটো উৎপাদক বিশ্লেষণ দিতে পারে অথবা দুটা সরল দিতে পারে, তার মধ্যে একটা করতে হতে পারে। এবার দেখো যেটা আমাদের আসে কি কোশ্চেন আছে, একটা চার মার্কের বড় কোশ্চেন আসবে আমাদের, সেটা কি বলেছে, এটা আসবে এটা কোনো মানে নেই, এই টাইপের গুলো আসবে, আমি একটু বলে দিচ্ছি। দেখো কি লেখা আছে, আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য ছয় মিটার এবং প্রস্থ ফোর পয়েন্ট টু মিটার। ওই উঠানের মাঝখানে এত মিটার ইন্টু এত মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার শতরঞ্চি পাতলাম, শতরঞ্চি শতরঞ্চির ক্ষেত্রফল ও শতরঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল কত? এই কোশ্চেনটা আমাকে বলতে চাচ্ছে কি, দেখো আমি খুব সহজভাবে ভিডিও ছবি তুলে ছবি আঁকিয়ে বলে দিচ্ছি। প্রথমে কি বলেছে, একটা আয়তক্ষেত্র, আমরা এই যে আয়তক্ষেত্র আঁকিয়ে নিলাম, এটা হলো আয়তক্ষেত্র, এটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ। এটা যত হবে এটাও তত হবে, এটা যত হবে এটাও তত হবে, বাকি না। এবার দেখো কি বলেছে, আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য ছয় মিটার, মানে এটা বলে দিয়েছে ছয় মিটার, এটা ছয় মিটার, এটাও ছয় মিটার হবে, ও ছয় মিটার বলছি, সরি সেম নিচ্ছি আমি, এম ফর মিটার।
এবং প্রস্থ বলেছে কত? Four point two metre, four point two metre, এটাও ফোর পয়েন্ট টু মিটার হবে। এবার দেখো কি বলেছে, ওই উঠানের মাঝখানে এত মিটার ইন্টু এত মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার শতরঞ্জি পাতলাম। এবার দেখো আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি জানি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি জানি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গমিটার বা বর্গ একক। এখন তো একক দিলাম না আমি, একক বা জানি না আমরা, তাহলে বর্গ একক লিখবো। ক্ষেত্রফল সবসময় বর্গ এককে হয়। এবার দেখো ক্ষেত্রফল যদি তোমরা এটা না জানো সূত্রটা, তাহলে আর কি আর বলবো তোমাদের, ক্লাস এইটে পড়ে যদি তোমরা এইটুকুনি না জানো তাহলে কি আর জানো। এবার দেখো মাঝখানে এত মিটার, এবার মাঝখানে বলতে কি উঠানের মাঝখানে, এই যে একটা উঠান, এর মাঝখানে এইটুকুনি জায়গাতে কি করলো একটা শতরঞ্জি। শতরঞ্জি বলতে কি, যেরকম দেখো বসার যেরকম একটা চটফট, ওগুলাকে শতরঞ্জি বলা হয়, ওটা এখানে বসা বিছাইলো। এবার দেখো ওর কিন্তু বলেছে দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ করেনি, কিন্তু দেখো বলেছে এত মিটার ইন্টু এত মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার শতরঞ্জি। আয়তক্ষেত্র যখনই বললো তো সামনেটা দৈর্ঘ্য পরেরটা প্রস্থ, যে কোনো একটা তুমি ধরে নাও। তাহলে দেখো আমি কি বলতে পারি, মনে করো যে এখানে একটা শতরঞ্জি পাতলাম, সেটা আয়তক্ষেত্র আছে, কিন্তু বলেছে থ্রি পয়েন্ট ফাইভ মিটার কি দৈর্ঘ্য, টু পয়েন্ট ফাইভ মিটার হলো প্রস্থ হলো বলেছে। তাহলে এখানে তোমাকে বলতে পারে এই শতরঞ্জির ক্ষেত্রফল বলতে পারে, বলতে পারে এই টোটাল উঠানের ক্ষেত্রফল বলতে পারে, তোমাকে বলতে পারে যে এই শতরঞ্জি যে পাতলাম সেটাকে তুমি বের করে নাও, যেটুকুনি জায়গা বেঁচে থাকলো এইটুকুনি জায়গা এর ক্ষেত্রফল বের করো। এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, আমি সহজ ভাষায় বলে দিচ্ছি। যদি এইটুকুনি ক্ষেত্রফল চায় তাহলে তোমার এই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করবে, ঝামেলা সবে চলে আসে। যদি বলে শুধুমাত্র উঠানের ক্ষেত্রফল, তাহলে তোমরা এর ক্ষেত্রফল এর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাবো। কিন্তু যখনই এটার ক্ষেত্রফল বলবে তখনই তোমরা যদি এটা এটাকে গুণ করো বা এটা এটাকে গুণ করো, তখন তোমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। তখন আমাদের কি করতে হবে, তুমি এক এক কাজ করো, আগে টোটালটার ক্ষেত্রফল বের করো। আমি বললাম যে আমি টোটাল উঠা উঠানের ক্ষেত্রফল বের করবো, তাহলে ক্ষেত্রফল কি হবে, বলে sir six into four point two বর্গমিটার বা মিটার স্কোয়ার হয়ে যাবে। এটা গুণ করলে কি হবে, ছ দুগুনি বারো দুই, আর তাহলে এক সতেরো চব্বিশ আর একে পঁচিশ, একটা পর দশমিক এত মিটার স্কোয়ার। এটা কি হলো, বলবে স্যার উঠানের ক্ষেত্রফল, হ্যাঁ কি না? এবার দেখো সেম ভাবে শতরঞ্জির ক্ষেত্রফল বের করবে তোমরা। শতরঞ্জির ক্ষেত্রফল কি হবে, বলবে sir three point five into two point five. এবার বলবে স্যার দশমিকের গুণ জানা তো ভারী মুশকিল, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, পাঁচ তিনে পনেরো আর দুই সতেরো, পাঁচ দুগুনি দশ, তিন দুগুনি ছয় একে সাত, ফাইভ সেভেন এইট, দুটো সমান পর দশমিক। তাহলে কি হলো eight point seven five metre square, হ্যাঁ কি না? এটা ক্ষেত্রফল বেরোলো। এবার তুমি বলো এই টোটালটার ক্ষেত্রফল থেকে, কি বললাম, টোটালটার ক্ষেত্রফল থেকে যদি আমি এইটুকুনি ক্ষেত্রফল বাদ দিয়ে দিই তাহলে যেটা বাঁচবে সেটা এইটুকুনি ক্ষেত্রফল হবে কি হবে না তোমরাই বলো? বলবে হ্যাঁ স্যার হবে। তো তোমরা শুধুমাত্র ডাইরেক্ট করে দেবে কি যে অতএব সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল এই যে পঁচিশ দশমিক দুই মাইনাস আট দশমিক সাত পাঁচ, বাস এটা তোমরা বিয়োগ করবে, জাস্ট আনসার চলে আসবে। তাহলে বিয়োগ করে দেখিয়ে দিচ্ছি যদি তোমরা কেউ না পারো। এইট পয়েন্ট সেভেন ফাইভ, এই দেখো একটা জিরো নিতে পারি, তো দশ থেকে পাঁচ গেলে পাঁচ, এগারো থেকে সাত গেল চার পয়েন্ট, চোদ্দ থেকে আট গেল ছয়, এক, তাহলে ষোলো পয়েন্ট চার পাঁচ বর্গ মিটার আমাদের কি হলো আনসার হলো। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই টাইপের কোশ্চেনগুলো আসতে পারে। আরো কয়েকটা আমি তোমাদের বই থেকে বলে দিচ্ছি যেগুলো তোমরা প্র্যাকটিস করবে, এগুলোর মধ্যে পরীক্ষা আসবে তোমাদের। যেমন দেখো পেজ নাম্বার ছয়, ছয় পেজে দেখো, দেখো যে অঙ্কটা এখন আমি করাইছি সেটা পেজ নাম্বার পাঁচের দুই নম্বর অঙ্কটা আছে, খুব সোজা অঙ্কটা আছে। তারপরে দেখো তিন নম্বরটা খুব সোজা একটা অঙ্ক আছে, খুব ভালো অঙ্ক, পরীক্ষায় প্রায় আসে। চার নম্বরটা করে নিবে, পাঁচ নম্বরটা করে নিবে এবং আট নম্বরটা, বাস এইটুকুনির মধ্যে আশা করি তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখান থেকে থাক, ধন্যবাদ।